আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বঙ্গে। দক্ষিণ এবং উত্তর দুই বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে চলতি সপ্তাহে। তবে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম রাজস্থানে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের দীঘা হয়ে পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তবে চলতি সপ্তাহে ফের বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যে। জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের প্রায় আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাথে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে মাঝে মধ্যে রোদের দেখা মিললেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।